নানা আয়োজনে সারা দেশে উদযাপিত হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান দিবস। 2024 সালের গৌরবময় গণঅভ্যুত্থান স্মরণে ঢাকার মানিক মিয়া এভিনিউতে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার মূল মঞ্চে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল থেকেই নানা বয়সী মানুষ জাতীয় পতাকা হাতে সমবেত হন অনুষ্ঠানস্থলে। অনুষ্ঠানস্থল এবং তার আশপাশের এলাকায় নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। রিপোর্ট দিনার সুলতানার।
বেলা 12টা 3 মিনিটে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, জুলাই বিপ্লবের দুনিয়া কাঁপানো এমন স্লোগানের মধ্য দিয়ে শুরু হয় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির মানিক মিয়া এভিনিউয়ের সাংস্কৃতিক আয়োজন। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা শুরু হয় সাইমন শিল্পগোষ্ঠীর আয়োজন দিয়ে।
এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি।
এরপর মঞ্চে ওঠেন কলরব শিল্পগোষ্ঠী।
শোনেন ভাই আর বোন, হাসিনার কুকীর্তির কথা এবার করিব বর্ণন।
ভ্যাবসা গরম উপেক্ষা করে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে জাতীয় পতাকা হাতে সব বয়সী মানুষ সমবেত হন মানিক মিয়া এভিনিউয়ে। তারা বলেন, ফ্যাসিস্ট পতনের এক বছর পার হলেও সরকারের বিভিন্ন দপ্তরে এখনও রয়ে গেছে ফ্যাসিবাদের দোসররা।
সরকারের বিভিন্ন পদে যেসব আমাদের উচ্চপদস্থ কর্মকর্তারা আছে, তারা এখন অনেকেই ফ্যাসিবাদী আওয়ামী লীগের শেখ হাসিনার, খুনি হাসিনার অনেক লোকজন আছে। তো আমরা তাদেরকে এখনও সেই পদ থেকে সরাইনি, তাদেরকে রেখে দিয়েছি।
যারা স্বৈরাচারের দোসর ছিল তাদের দৃশ্যমান বিচার আমরা এখনো দেখতে পাইনি। কিছু কিছু বিচার হচ্ছে আর কি, কিন্তু আমরা ডক্টর ইউনূস সরকার থাকাকালীন আমরা স্বৈরাচারের দৃশ্যমান বিচার দেখে যেতে চাই।
এক বছরের অর্জন কিভাবে হবে? এক বছর অর্জন, দীর্ঘ 17 বছরের জঞ্জালকে আপনি এক বছরের ভিতরেই করতে পারবেন? জীবনেও সম্ভব না।
এখন আর মানুষ ভয়ের মধ্যে থাকে না, এখন মানুষ স্বাধীনভাবে চলতেছে, স্বাধীনভাবে কথা বলতেছে। আমি চাইলে ডক্টর ইউনূসের নামেও সমালোচনা করতে পারবো, সে আমাকে কিছু বলবে না।
সাংস্কৃতিক আয়োজনে যোগ দেওয়া তরুণ সমাজের নারী পুরুষরা জানান, আগামী দিনের নতুন বাংলাদেশ নিয়ে তাদের স্বপ্নের কথা।
দেশকে যে বৈষম্যের জন্য লড়াই করেছে, বৈষম্যহীন দেখতে চাই। কোনো দলের হলে আমরা সুযোগ সুবিধা পাবো এটা দেখতে চাই না। আমরা বাংলাদেশি হিসাবে যেই দলই ক্ষমতায় আসুক, সারা বাংলাদেশে সবাই একই রকম সুযোগ সুবিধা পাবে, এটাই প্রত্যাশা করছি।
ডেফিনেটলি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং দুর্নীতিমুক্ত একটা দেশ দেখতে চাই।
অনুষ্ঠান স্থল এবং এর আশপাশে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকায় রাজধানী সহ সারা দেশের নিরাপত্তায় কোনো শঙ্কা নেই বলে জানান র্যাবের মহাপরিচালক।
জুলাই আগস্টের এই মাসব্যাপী যে অনুষ্ঠান ক্রম চলতেছে, আমরা সেই শুরু থেকেই এই সমস্ত যাবতীয় অনুষ্ঠানের নিরাপত্তার ব্যবস্থা আমরা গ্রহণ করে আসছি। ইনশাআল্লাহ এই পর্যন্ত প্রত্যেকটি অনুষ্ঠানই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং আজকের যে অনুষ্ঠান এটিও খুব সুন্দরভাবে সম্পন্ন হবে। আমাদের প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যে সমস্ত বাহিনী আছে সবাই দিয়ে আমাদের এখানে মোতায়েন আছে এবং শুধুমাত্র এই অনুষ্ঠান স্থল নয়, সমস্ত ঢাকা শহর এবং সর্বোপরি সমস্ত দেশব্যাপী কিন্তু আমাদের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা আছে।
সাংস্কৃতিক মন্ত্রণালয়ের আয়োজনে শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় দিনভর সাংস্কৃতিক আয়োজন সহ রাতে থাকবে ড্রোন শো এবং আর্ট সেলের পরিবেশনায় কনসার্ট।
আমার বিজয় ঠেকায় কে? আমার বিজয় ঠেকায় কে? কেউ ঠেকাতে পারবে না যদি সবাই ঠিক এমনটাই কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে থাকতে পারি।
Diner Sultana, BTV news.